নমস্কার, আপনি দেখছেন sarada handloom। তো আজকে যে শাড়িটা নিয়ে আসবো সেটা একদম 100% পিওর হ্যান্ডমেড প্রোডাক্ট। তার সাথে কিন্তু রয়েছে একটা বাই ওয়ান গেট ওয়ানের শাড়ি, অর্থাৎ একটার সাথে আর একটা কিন্তু ফ্রি রয়েছে। তো দেরি না করে প্রথমত শাড়িটাকে দেখাবো। শাড়িটা হচ্ছে এইটা শাড়ি, এটা দেখতে পাচ্ছেন একদম পিওর মটকা সিল্ক শিবরি ডায়েডের শাড়ি। মটকা সিল্ক কি সেটা বলে দিই। মটকা সিল্ক যখন সিল্ক পিওর বানানো হয় তখন কিছু কিছু ওই যে গুটির থেকে কিছু কিছু ওয়েস্ট হয়, মানে সেগুলো খারাপ হয়ে যায়, ছোট ছোট পিসে কেটে যায়। তখন সেইগুলোকে প্রসেস করে একদম ন্যাচারাল অ্যান্ড 100% পিওরের মাধ্যমে কিন্তু ওই সুতোটা তৈরি করা হয়। সেই সুতোর ফলে কি হয়, কখনো কখনো আপনি দেখবেন শিবরিতে এই মটকা সিল্কে একটু সরু সুতো একটু মোটা সুতো, একটু সরু সুতো একটু মোটা সুতো। তো এর জন্য এর একটা রিচ এবং লাক্সারিয়াস এবং ওয়ার্ম, আসল কথা শীতের দিনের জন্য পারফেক্ট একটা শাড়ি, ওয়ার্ম একটা গরম অনুভব করাবে আপনাকে এই সিল্কের সুতোটা দিয়ে। তো এই সিল্কের সুতোটা যখন শাড়িতে বোনানো হলো তখন দেখতে পাচ্ছেন আপনি কি সুন্দর একটা সফট এবং পাতলা নয় কিন্তু সিল্কের মতো, একদমই হার্ডি শাড়ি এবং এটা একটু মোটা, গরমের দিনে শীতের দিনে পরার জন্য কিন্তু পারফেক্ট একটা অপশন। আর এর সাথে শিবরি ডায়েট রয়েছে। শিবরি ডায়েট একটা জাপানিজ টেকনিক, সেখানে কি হয় কাপড়ের বিভিন্ন জায়গায় গিট মেরে মেরে তারপরে সেটাকে ডাই করা হয়। তো এটা হচ্ছে শিবরি টেকনিকের একটা বিখ্যাত টেকনিক, যেটা কিন্তু আমরা এখানে অ্যাপ্লাই করে এই সুন্দর একটা শাড়ি কিন্তু বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন অদ্ভুত সুন্দর এর একটা কালার এবং খুবই রিচ কোয়ালিটি শাড়ি কিন্তু এটা, ঠিক আছে। এটা একদমই কি বলবো ন্যাচারাল অ্যান্ড 100% হ্যান্ডমেড তৈরি। এখানে কোনো রকম কিন্তু পাওয়ারলুমের ব্যাপার কিন্তু নেই, এখানে পুরোটাই হ্যান্ডলুমের বানানো, ঠিক আছে। কারণ এই সুতোটা কিন্তু পাওয়ারলুমে এখনও বোনা যায় না। এর সাথে যে শাড়িটা থাকবে বাই ওয়ান গেট ওয়ান, সেটাও কিন্তু একটা অদ্ভুত শাড়ি। সেটা হচ্ছে আপনি এটা দেখুন, মল কটনের এমব্রয়ডারি, একদম পিওর মল কটন, 100% পিওর মল কটনের শাড়ি রয়েছে, যেটা কিন্তু একদম এর সাথে ফ্রিতে যাবে। আচ্ছা, এইটা কিন্তু বিভিন্ন রকম ডিজাইন হয়, সেটা হোলসেলে নিতে গেলে অবশ্যই মেসেজ করবেন ইনস্টাগ্রামের থেকে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া হবে, সেখানে যোগাযোগ করে আপনি কিন্তু নিয়ে নিতে পারেন। আর এইটা কিন্তু একদম লিমিটেড অফার রয়েছে, জানি না কতজনাকে দেয়া যাবে। তো অবশ্যই আপনি যদি এরকম একটা লাক্সারিয়াস রিচ শাড়ি খুঁজছেন তাহলে অবশ্যই মেসেজ করে জলদি নিয়ে নিন, খুব একটা বেশি কালেকশন নেই। তো এই হচ্ছে ব্যাপার। আর আপনার বিজনেসের জন্য হোলসেলের শাড়ি চাইলে মার্কেটের যেগুলো ফুলিয়াতে চলে সেগুলো যদি অবশ্যই নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, ভালো থাকবেন। আর keep watching Sarada Handloom for more offers and বিভিন্ন রকমের আর কি আপডেট পেতে অবশ্যই করে রাখুন।